আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিটি চোদ্দ আগস্ট দু হাজার পঁচিশ, গত একদিন আগে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কারা কারা আবেদন করতে পারবেন, কত টাকার বিনিময়ে আবেদন করা যাবে, সব কিছুই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এবং পদের নাম, পদের সংখ্যা, বেতন, বয়স, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতাগুলো এখানে চাওয়া হয়েছে। তো বন্ধুরা, এখানে সর্বপ্রথম যে পদটিতে প্রার্থী নিয়োগ দেওয়া হবে ওই পদটির নাম সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার। এখানে পদের সংখ্যা চব্বিশটি, চব্বিশ জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার পদে। বেতন জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাইশ হাজার তিনশো টাকা পর্যন্ত দেওয়া হবে, অর্থাৎ বারোতম গ্রেডে, এবং দুই হাজার পনেরো অনুযায়ী বেতন ও ভাতাদি প্রাপ্য হবেন। বয়স এখানে সর্বোচ্চ বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ চার বছর মেয়াদী স্নাতক অথবা গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা সহ দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ স্নাতক বা সমানের ডিগ্রি যারা অর্জন করবেন তারা এখানে আবেদন করতে পারবেন। এবং কোনো প্রার্থীর শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমানের জিপিএ বা সিজিপিএ থাকলে তিনি যোগ্য বিবেচিত হবেন না। অর্থাৎ যদি কারো জীবনে শিক্ষা জীবনে তৃতীয় বিভাগ থাকে তাহলে আপনাদেরকে এখানে নেওয়া হবে না, সেই বিষয়ে এখানে উল্লেখ করা হয়েছে। পরবর্তী পদের নাম ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। এখানে পদসংখ্যা ছয়টি, বেতন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত দেওয়া হবে, অর্থাৎ তেরোতম গ্রেডে। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষ থাকতে হবে এবং মন্ত্রণালয় বা বিভাগে সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরে কমন পদ নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ এর তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হওয়া সহ তফসিল তিন অনুযায়ী ষাটলিপিতে ইংরেজিতে আশি শব্দ এবং বাংলায় পঞ্চাশ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটারে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকলে আপনার ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে পারবেন।
পরবর্তী পদের নাম উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক। এখানে পদসংখ্যা একশো পনেরোটি, সর্বোচ্চ সংখ্যক প্রার্থী এখানে নিয়োগ দেওয়া হবে। বেতন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত দেওয়া হবে, অর্থাৎ চোদ্দতম গ্রেডে। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসা শিক্ষা স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটারে এমএস অফিস এ কাজ করার দক্ষতা থাকলে আপনারা উচ্চমান সহকারী পদে আপনারা আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে পদের সংখ্যা চোদ্দোটি। এখানে বেতন দেওয়া হবে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, অর্থাৎ চোদ্দতম গ্রেডে। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষ থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম ভান্ডার রক্ষক, অর্থাৎ সর্বশেষ যে পদটিতে প্রার্থী নিয়োগ দেওয়া হবে ওই পদটির নাম ভান্ডার রক্ষক। এখানে পদের সংখ্যা পাঁচটি। বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত দেওয়া হবে, অর্থাৎ ষোলোতম গ্রেডে। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটারে এমএস অফিস এ কাজ করার দক্ষতা থাকলে ভান্ডার রক্ষক পদে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে মোট পাঁচটি শাখায় প্রার্থী নিয়োগ করা হবে। পাঁচটি শাখায় একশো চৌষট্টি জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে, যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এখানে। তো বন্ধুরা, আপনারা যারা এখানে আবেদন করবেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে, এখানে কিছু শর্তাবলী প্রয়োজন, অর্থাৎ কি কি কাগজপত্র হলে আবেদন করতে পারবেন সেই নিয়মাবলী নিচে দেওয়া রয়েছে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয় দেওয়া রয়েছে। যেমন এখানে আপনারা যেই লিঙ্কটির মাধ্যমে আবেদন করবেন সেই লিঙ্কটি এখানে দেখিয়ে দেওয়া হয়েছে, D P E R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমি এই ওয়েবসাইটটি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা আবেদন পেজে চলে যেতে পারবেন। অনলাইনে আবেদনের সময়টি দেওয়া রয়েছে বিশ আগস্ট দু হাজার পঁচিশ, চলিত মাসে বিশ তারিখ থেকে আবেদন করতে পারবেন এবং অনলাইনে আবেদনের শেষ সময় দশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, আগামী মাসের দশ তারিখ পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এরপরে আপনাদের কিছু কাগজপত্র প্রয়োজন হবে এবং কত টাকার বিনিময়ে আবেদন করতে পারবেন সেই টাকার কথা উল্লেখ করা হয়েছে। যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল থেকে দুটি এস এম এস করে এক নম্বর ক্রমিকের জন্য একশত পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ আঠারো টাকা, দুই থেকে পাঁচ নম্বর পদের জন্য একশত টাকা, সার্ভিস চার্জ বারো টাকা। উক্ত টাকাগুলো আবেদন করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে পরিশোধ করতে হবে। আর যারা আবেদন করতে না পারবেন কমেন্ট করে জানাবেন এবং যাদের এই বিজ্ঞপ্তির প্রয়োজন হবে তারাও কমেন্ট করে জানাবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে এই বিজ্ঞপ্তি ডাউনলোড করে আপনারা নিজেরাও বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন।
এরপরে আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন হবে মৌখিক পরীক্ষার সময় সেগুলো এখানে চাওয়া হয়েছে, যেমন শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল অথবা সাময়িক সনদপত্র, অভিজ্ঞতা প্রশিক্ষণ যদি থাকে এ সনদ প্রত্যয়নপত্রের সত্যায়িত কপি, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের কাউন্সিলর, দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, মুক্তিযোদ্ধার কোঠা যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে কিছু কাগজপত্র প্রয়োজন হবে। শারীরিক প্রতিবন্ধী, এতিম, তৃতীয় লিঙ্গ, ক্ষুদ্র নিগোষ্ঠীর কোঠায় যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রেও কিছু কাগজপত্র প্রয়োজন হবে এবং ডাউনলোডকৃত অ্যাপ্লিকেট কপি এই সত্যায়িত কপি, লিখিত পরীক্ষায় প্রবেশপত্রের সত্যায়িত ফটোকপি। আপনারা এই সকল কাগজপত্র নিয়ে মৌখিক পরীক্ষার সময় উপস্থিত থাকবেন। তো বন্ধুরা, এই ছিল মূল আলোচ্য বিষয়। এখানে আপনি দেখতে পাচ্ছেন স্বাক্ষরিত আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান, মহাপরিচালক, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, তার নামটি এখানে উল্লেখ করা হয়েছে। বিজ্ঞপ্তিটি একদিন আগে প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা এখানে আবেদন করবেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে, এখানে মোট পাঁচটি শাখায় একশো চৌষট্টি জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। সারা বাংলাদেশ থেকে নারী পুরুষ উভয় প্রার্থীর আবেদন করতে পারবেন, আর আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো বন্ধুরা, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।